বাংলাদেশের ব্যাংকিং খাতে চলছে চরম অস্থিরতা। বিগত শেখ হাসিনা সরকারের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত s alam group এবং বেক্সিমকো গ্রুপের মালিকানায় থাকা আট থেকে দশটি ব্যাংকে অস্থিরতা বেড়েছে। এই ব্যাংকগুলোতে কর্মীরা নতুন মালিকানার দাবি জানানোতে এবং ব্যাংকগুলোর বোর্ড অফ ডিরেক্টরদের মধ্যে দ্বন্দ্বের কারণে বিক্ষোভ বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের পদত্যাগ এবং বেশ কয়েকজন ডেপুটি গভর্নরের পদত্যাগের কারণে এই অস্থিতিশীলতা আরও বেড়েছে, যার ফলে আর্থিক ব্যবস্থার ইতিমধ্যে ভঙ্গুর অবস্থা হয়ে গিয়েছে। s alam গ্রুপের নিয়ন্ত্রণে থাকা অবস্থায় বিপুল অঙ্কের ঋণ কেলেঙ্কারির প্রতিবাদের মধ্য দিয়ে ঢাকার দিলকুশায় ইসলামী ব্যাংক বাংলাদেশের প্রধান কার্যালয়ের বিক্ষোভ শুরু হয়। সংঘর্ষে ব্যাংকের কর্মচারীদের দুটি গ্রুপ জড়িত ছিল, যারা দুই হাজার সতেরো সালের আগে নিয়োগপ্রাপ্ত এবং পরে নিয়োগপ্রাপ্তরা। এ সময় s alam গ্রুপের হয়ে কাজ করা কয়েকজন কর্মকর্তা শতাধিক লোক নিয়ে অস্ত্রসহ কার্যালয়ে প্রবেশের চেষ্টা করেন। দুই পক্ষের সংঘর্ষের এক পর্যায়ে গোলাগুলি শুরু হয়। গোলাগুলিতে ঘটনাস্থলে ছয়জন আহত হয়, একজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অপরদিকে চলছে সোশ্যাল islami bank s Alam মুক্ত করতে মানববন্ধন। s alam গ্রুপের নিয়ন্ত্রণ থেকে ব্যাংকটিকে মুক্ত করার দাবিতে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের একদল শেয়ার হোল্ডার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে। বিক্ষোভের পর এক সংবাদ সম্মেলনে তারা s alam গ্রুপের মালিক সাইফুল আলম এবং তার সহযোগীদের বিরুদ্ধে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ তোলেন, যা শুধু এসআইবিএল নয়, পুরো আর্থিক খাতকে ঝুঁকির মধ্যে ফেলেছে। আন্দোলনকারীদের দাবি, আর্থিক অব্যবস্থাপনার কারণে সাধারণ আমানতকারীরা প্রয়োজন অনুযায়ী তাদের তহবিল তুলতে পারছেন না। অভিযোগ উঠেছে, ব্যাংক থেকে বেনামে মোটা অঙ্কের টাকা তোলা হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকে ব্যাংকটির হিসাবের ও ঘাটতি রয়েছে বলে জানা গেছে। পাশাপাশি রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংকের সাব স্টাফদের দাবি। ব্যাংকের সাব স্টাফরা তাদের কাজের অবস্থা এবং চাকরির নিরাপত্তার উন্নতির লক্ষ্যে ব্যাংকের ব্যবস্থাপনার কাছে বেশ কয়েকটি দাবি পেশ করেছে। প্রাথমিক দাবিগুলোর মধ্যে রয়েছে যোগ্য সাব স্টাফ সদস্যদের পদোন্নতি নিশ্চিত করা, অর্থাৎ যারা ব্যাংকের যথাযথ চাহিদা পূরণ করে তাদের প্রতিষ্ঠানের মধ্যে অগ্রসর হওয়ার সুযোগ করে দেওয়া। এছাড়াও সাব স্টাফরা তাদের বেতনের সমন্বয়ের কথা জানিয়েছেন, একটি ন্যায্য এবং ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ কাঠামোর জন্য পরামর্শ দিয়েছেন, যা ব্যাংকে তাদের ভূমিকা এবং অবদানকে প্রতিফলিত করে। তারা একটি গ্রেডিং সিস্টেমের বাস্তবায়ন চেয়েছে, যা তাদের অভিজ্ঞতা এবং কর্মক্ষমতার ভিত্তিতে সাব স্টাফদের বিভিন্ন গ্রেডে বিভক্ত করবে। আরেকটি মূল দাবি হল অস্থায়ী সাব স্টাফদের স্থায়ীকরণ, যারা ব্যাংকের মধ্যে চাকরির নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা চেয়েছে।
শুধু ইসলামী ব্যাংক নয়, এই বিক্ষোভ চলছে আইএফআইসি, ইউসিবির মতো কিছু বেসরকারি ব্যাংকগুলোতেও। চেয়ারম্যান salman f rahman এবং তার ছেলে আহমেদ সায়ান ফজলুর রহমান সহ বেক্সিমকো গ্রুপের প্রতিনিধিত্বকারী সকল পরিচালকের পদত্যাগের দাবিতে এবং হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগে আইএফআইসি ব্যাংকের দুই শতাধিক প্রাক্তন কর্মচারী ব্যাংকের প্রধান কার্যালয়ে বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীরা পদত্যাগে বাধ্য করা ব্যক্তিদের অবিলম্বে পুনর্বহাল সহ নয়টি দাবি জারি করেছে। চাকরির বয়স পেরিয়ে যাওয়া কর্মচারীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির পাশাপাশি তাদের বকেয়া পাওনার দাবিও রয়েছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের নিয়ন্ত্রণ থেকে ব্যাংকটিকে নিয়ন্ত্রণমুক্ত করার দাবিতে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের দেড় শতাধিক শেয়ার হোল্ডার আন্দোলন শুরু করেছেন। বিক্ষোভে ফেস্টুন প্রদর্শন করে তারা বিদেশে অর্থ পাচার ও ব্যাংক ব্যবস্থাপনার নানা অনিয়মের অভিযোগ তোলেন। বাংলাদেশ ব্যাংকের কাছে এক চিঠিতে শেয়ার হোল্ডাররা সাইফুজ্জামানকে স্বেচ্ছাচারিতা ও লুটপাটের মাধ্যমে ব্যাংকটিকে দেউলিয়া হওয়ার পথে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন। চিঠিতে অভিযোগ করা হয়েছে, তিনি আমানতকারীদের তহবিল অপব্যবহার করে যুক্তরাজ্যে এক হাজার আটশো আটাশি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন। শেয়ার হোল্ডাররা আরও দাবি করে, দুই হাজার সতেরো সাল থেকে ব্যাংকটি একটি পরিবার চালিত ফার্মে পরিণত হয়েছে, আর্থিক দুর্নীতি এবং অর্থ পাচারে জর্জরিত, যার ফলে খেলাপি ঋণ দুই হাজার সতেরো সালের এক হাজার সাতশো বিরানব্বই কোটি টাকা থেকে দুই হাজার তেইশ সালের শেষ নাগাদ দুই হাজার সাতশো বিরাশি কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। সুতরাং চলমান ব্যাংকিং অস্থিরতা পর্যালোচনা করে দেখা যায়, বছরের পর বছর দুর্নীতি, অনিয়ম ও আর্থিক অব্যবস্থাপনার কারণে দুর্বল হয়ে পড়া ব্যাংকিং খাত এখন এক সংকটময় মোড়ে। বর্তমান বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে না আনলে পরিস্থিতি দ্রুত অবনতি হতে পারে, যার ফলে গ্রাহকরা তাদের আমানত প্রত্যাহার করে নেওয়ার সম্ভাব্য ব্যাংক সংকটের দিকে নিয়ে যেতে পারে। এক্ষেত্রে দেশের ব্যাংকিং ব্যবস্থার স্থিতিশীলতা নিশ্চিত করতে ব্যাংকিং কর্মকর্তারা নতুন সরকারকে শৃঙ্খলা পুনরুদ্ধার, আত্মবিশ্বাস পুনর্গঠন সহ যথাযথ পদক্ষেপ গ্রহণ করে তা বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন।